হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আমি অর্চিতা, আমার আর একটা নতুন মিনি ব্লগে সবাইকে অনেক welcome. আজ হচ্ছে মঙ্গলবার, আমার হচ্ছে আজকে উপোস। উপোস ঠিক নয়, মানে আজকে আমি ভাত খাবো না। মাসে একটা করে মঙ্গলবার আমি এই পুজোটা করি। তো ওই জন্য আমাদের এখানে সামনেই আসানসোলে যারা থাকো চিনবে হটন রোড কালীবাড়ি, ওইখানেই আমি প্রতি মাসে একবার করে পুজো দিতে যাই মঙ্গলবারটাতে। তো সেই জন্য আজকেও তাই বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছি রেডি হতে মন্দির যাওয়ার জন্য। বাইরে বেরোলে একটু তো স্কিন কেয়ার করতেই হবে, তাই ফার্স্টে ময়শ্চারাইজার দিয়ে সানস্ক্রিন, একটু পাউডার লাগিয়ে লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। আমি একা যাব না, আসলে একা কোথাও যেতেই ঠিক ভালো লাগে না, যদি একটা সঙ্গী থাকে বেশ একটু ভালো লাগে। তো আমি আমার ননদের সাথেই যাই, পুজো বলো বাজার বলো যাই হোক, মোটামুটি সব জায়গাতেই প্রায় ননদের সাথেই আমি যাই। তো রেডি হয়ে গেছি, এখানে বেরিয়ে যাচ্ছি। এবারে এখানে আমাদের ফ্ল্যাটের সামনেই দাঁড়ালেই টোটো পাওয়া যায়, সেখান থেকে টোটোতে চেপে চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। খুব বেশি টাইম লাগে না, 15 মিনিটের মতো রাস্তা। তো দেখো এখানে ফল ফুল সব কিনে মন্দিরের ভেতরে ঢুকবো, সেখানেই প্যাড়া মানে আর বাদবাকি যা যা ধূপ সব কিছু পুজোর সরঞ্জাম মন্দিরের ভেতর থেকেই কিনে নিয়েছিলাম। তো এখানে যেই মালাটা দিয়েছিলাম সেটা ঠাকুরমশাই পরিয়ে দিলেন। পুজোর ভিডিও যাই হোক, ওখানে মন্দিরে বসে তো পুজোর ভিডিওটা করা যায় না, তাই করা হয়নি। এবারে পুজো টুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। যেহেতু বললাম মঙ্গলবার আমি নিরামিষ খাই, নিরামিষ বলতে ভাতও আমি খাই না, তাই আজকে আমার জন্য দুপুরের লাঞ্চে আছে পরোটা আর আলু ভাজা। মেয়েদের জন্য ভাত করেছি, কিন্তু আমি খাবো পরোটা আর আলু ভাজা। তো দেখো ওই জন্য আমি আলুটা আগে ভেজে নিচ্ছি, ময়দা আমি আগে মেখে রেখেছিলাম, করে নেব পরোটা। আর ডালিয়াও খাওয়া যায়, কিন্তু আমি ডালিয়াটা থেকে আমার মনে হয় একবার পরোটাটা খাবো তাহলেই ভালো। দুবার পরোটা খেতে আবার ভালো লাগে না, এই দুপুরেই একবারই খাবো আমি। তাই আজকে আমার লাঞ্চে ছিল পরোটা আর আলু ভাজা। তোমরা কে কী খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।